আমার হৈমন্তীর শেষ পরিণতি তো এরকম হবে না। আমার হৈমন্তীরে আমি সারা জীবন ধরে রাখব।
লাইট অফ করবো না?
না না, লাইট অফ করলে তোমার দেখবো কিভাবে? শোনো, আমি একটু বাইরে যেতেছি, ম্যাক্সিমাম 10 মিনিটের জন্য। রিয়া কই?
আমি তো রিয়া।
মেকআপ করছো তুমি?
মেকআপ করবো কেন? মেকআপ তুলে ফেলছি।
এটা তোমার আসল রং এটা?
হ্যাঁ, এটাই আমার আসল রং।
পরিষ্কার ডাকাতি করছো আমার সঙ্গে তোমরা।
মানে?
তোমার যদি আসল রং এটা হয় তাহলে মেকআপ করছিলে কেন?
মেকআপ করবো না কি বলো তুমি? আমার বিয়ে, আমি সাজবো না, পার্লারে যাব না? কি বলতেছো উল্টাপাল্টা?
আমি শেষ, আমি আমার সারা জীবনের স্বপ্ন শেষ। আমার স্বপ্ন ছিল যে আমি একটা সুন্দরী, একটা ফর্সা মেয়ে। আমি মানি না, আমি নো নো নো, আমি এটা মানবো না।